হিন্দি গুরু বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওটিতে সত্তরটি ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব। যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক প্রথম বাক্য হল এটা খেও না হিন্দি হবে ইয়ে মত খাও এটা হিন্দি হবে ইয়ে খেও না হিন্দি হবে মত খাও আর যদি বলতে চান এটা খাবেন না তাহলে হিন্দিতে বলবেন ये मत खाइए ठीक है जी? তারপর এটা ভালো নয় হিন্দি হবে ये अच्छा नहीं है। এটা হিন্দি হবে ये ভালো নয় হিন্দি হবে अच्छा नहीं है। তারপর আস্তে হাঁটো হিন্দি হবে ধীরে চলো। আস্তে হিন্দি হবে ধীরে। হাঁটো হিন্দি হবে চলো। আর যদি বলতে চান আস্তে হাঁটুন তাহলে হিন্দিতে বলবেন ধীরে চালিয়ে ঠিক আছে তারপর একটু জোরে হাঁটো হিন্দি হবে থোড়া তেজ চলু একটু হিন্দি হয় থোড়া জোরে হাঁটো হিন্দি হবে তেজ চলু তারপর আস্তে কথা বলো হিন্দি হবে ধীরে বাত করো আস্তে হিন্দি হবে ধীরে কথা বলো হিন্দি হবে বাত করো তারপর আস্তে কথা বলুন হিন্দি হবে ধীরে বাদ কী আস্তে হিন্দি হবে ধীরে কথা বলুন হিন্দি হবে বাদ কিজে তারপর ভিতরে এসো হিন্দি হবে আন্দর আও ভিতরে হিন্দি হয় আন্দর এসো হিন্দি হবে আও আর আসুন হিন্দি হবে আইয়ে তারপর চুপচাপ কাজ করো হিন্দি হবে চুপচাপ কাম করো চুপচাপ হিন্দি হবে চুপচাপ একি কাজ করো হিন্দি হবে কাম করো তারপর বেসি কথা বলো না হিন্দি হবে জাদা বাত મત করো বেসি হিন্দি হয় জাদা কথা বলো না হিন্দি হবে বাত મત করো তারপর কথা বলবেন না হিন্দি হবে বাত મત कीजिए তারপর আমার কাজটা করে দাও হিন্দি হবে मेरा काम कर दो আমার কাজটা হিন্দি হবে मेरा काम করে দাও হিন্দি হবে कर दो তারপর আমি কাজ করব হিন্দি হবে मैं काम करूंगा আমি হিন্দি হয় मैं কাজ হিন্দি হয় काम করব হিন্দি হবে करूंगा আর কোনো মেই বললে বলবেন करूंगी তারপর কাজ করব না হিন্দি হবে কাম نہیں করूंगा কাজ হিন্দি হয় কাম করব না হিন্দি হবে نہیں करूंगा আর কোনো মেই বললে বলবেন نہیں करूंगी তারপর তয়রি হয়ে যাও হিন্দি হবে تیار হো যাও তয়রি হিন্দি হয় تیار হয়ে যাও হিন্দি হবে हो जाओ हिंदी हो আর তৈরি হয়ে যান হিন্দি হবে তেয়ার হো যাইয়ে তারপর আমি তৈরি আছি হিন্দি হবে তেয়ার হু আমি হিন্দি হয় ম্যা তৈরি আছি হিন্দি হবে তেয়ার হু আর যদি বলতে চান আমি তৈরি নেই তাহলে হিন্দিতে বলবেন তেয়ার নেই হু ঠিক আছে তারপর এখানে বসো হিন্দি হবে यहाँ बैठो एखने हिंदी हो यहाँ बसो हिंदी हो बैठो और बसुन हिंदी हो बैठिए तरपर एखने बसो ना हिंदी हो यहाँ मत बैठो एखने हिंदी हो यहाँ बसो ना हिंदी हो मत बैठो और बसबें ना हिंदी हो मत बैठिए तरपर ওনাকে বসতে দিন হিন্দি হবে উঠনে দি যে ওনাকে হিন্দি হয় বসতে দিন হিন্দি হবে ব্যাটনে দিজে তারপর তাকে খেতে দাও হিন্দি হবে উসে খানে দো তাকে হিন্দি হয় উসে খেতে দাও হিন্দি হবে খানে দো তারপর আমাকে খেতে দাও হিন্দি হবে মুঝে খানে দো আমাকে হিন্দি হয় মুঝে খেতে দাও হিন্দি হবে খানে দো আর খেতে দিন হিন্দি হবে খানে দিজে তারপর আমাকে যেতে দাও হিন্দি হবে মুঝে জানে দো আমাকে হিন্দি হয় মুঝে যেতে দাও হিন্দি হবে জানে দো আর যেতে দিন হিন্দি হবে জানে দিজে তারপর তাকে আসতে দাও হিন্দি হবে উসে আনে দো তাকে হিন্দি হয় উসে হিন্দি হবে আনে দো আর আসতে দিন হিন্দি হবে আনে দি যে তারপর স্নান করে নাও হিন্দি হবে নাহালো আর যদি বলতে চান স্নান করে নিন তাহলে হিন্দিতে বলবেন নাহালি যে ঠিক আছে তারপর एर सद कैम हिंदी इसका स्वाद कैसा है एर हिंदी है इसका सात कैम हिंदी स्वाद कैसा है एटा मिष्टी हिंदी ये बहुत मीठा है एटा हिंदी ये। हो ये खूब मिष्टी हिंदी बहुत मीठा है मिष्टी के हिंदी बोला है मीठा তারপর এটা খুব ঝাল হিন্দি হবে یہ بہت تیكا ہے ঝাল কে হিন্দিতে বলা হয় তীখা তারপর এটা খুব তেতো হিন্দি হবে یہ بہت کڑوا ہے তেতো কে হিন্দিতে বলা হয় کڑوا তারপর এটা খুব টক হিন্দি হবে یہ بہت کھٹا ہے ٹاک کے হিন্দিতে বলা হয় کھٹا তারপর আমি বলবো না হিন্দি হবে मैं नहीं बताऊंगा আমি হিন্দি হয় मैं বলবো না হিন্দি হবে नहीं बताऊंगा আর কোনো মে বললে হবে नहीं बताऊंगा তারপর পরে বলবো হিন্দি হবে बाद में बताऊंगा পরে হিন্দি হয় बाद में বলবো হিন্দি হবে बताऊंगा আর কোনো মেয়ে বললে হবে বতাউঙ্গি তারপর হাতে কী আছে হিন্দি হবে হাত মে ক্যা হে হাতে হিন্দি হয় হাত মে কী আছে হিন্দি হবে ক্যা হে তারপর আমাকে দেখাও হিন্দি হবে মুঝে দিখাও আমাকে হিন্দি হয় মুঝে দেখাও হিন্দি হবে দিখাও আর দেখান হিন্দি হবে দিখাইয়ে तरपर तुमी सुखी थको हिंदी हो तुम खुश रहू तुमी हिंदी हो तुम सुखे थको हिंदी हो खुश रहू तरपर एखने एसो ना हिंदी हो यहाँ मत आना एखने हिंदी हो यहाँ एसो ना हिंदी हो मत आना तरपर सामने तकाओ हिंदी हो आगे देखो আর সামনে তাকান হিন্দি হবে আগে দেখিয়ে পিছনে তাকাও হিন্দি হবে পিছে দেখো পিছনে হিন্দি হবে পিছে তাকাও হিন্দি হবে দেখো আর তাকান হিন্দি হবে দেখিয়ে তারপর খাবার নিয়ে এসো হিন্দি হবে খানা আও খাবার হিন্দি হয় খানা নিয়ে এসো হিন্দি হবে ले आओ वाप बोलते पारें ले कर आओ आ निये आसून हिंदी होबे ले कर आइए तापोर खींदे पे अच्छे हिंदी होबे भूख लगी है खींदे हिंदी होय भूख पे अच्छे हिंदी होबे लगी है तापोर आमर का अच्छे आछे हिंदी होबे मेरे पास है आमर का अच्छे हिंदी होबे मेरे पास আছে হিন্দি হবে হ্যাঁ তারপর আমার কাছে নেই হিন্দি হবে मेरे पास नहीं है আমার কাছে হিন্দি হবে मेरे पास नहीं हिंदी হবে नहीं है তারপর আমার কাছে ছিল হিন্দি হবে मेरे पास था ছিল হিন্দি হবে था ठीक है তারপর তার কাছে আছে হিন্দি হবে उसके पास है तार हिंदी हो उसके पास आछे हिंदी हो है तार पर आमर साथे थाको हिंदी हो मेरे साथ रहू आमर साथे हिंदी हो मेरे साथ थाको हिंदी हो बे रहो और था हिंदी हो रहिए ठीक है चे तार पर खाबार हिंदी हो খানা খালু খাবার হিন্দি হয় খা না খেয়ে নাও হিন্দি হবে খালু আর যদি বলতে চান খাবার খেয়ে নিন তাহলে হিন্দিতে বলবেন খানা খা লিজে যে তারপর আমি রাস্তায় আছি হিন্দি হবে মে রাস্তে মেহু আমি হিন্দি হয় মে রাস্তায় আছি হিন্দি হবে রাস্তে মেহু তারপর আমি দোকানে আছি হিন্দি হবে मैं दुकान में हूं দোকানে আছি হিন্দি হবে दुकान में हूं তারপর আমি বাড়িতে আছি হিন্দি হবে मैं घर में हूं বাড়িতে হিন্দি হয় घर में আছি হিন্দি হয় हूं তারপর তুমি কোথায় আছো হিন্দি হবে तुम कहां पर हू? तुमी हो তুমি হিন্দি হয় तुम कोठा या चो हिंदी हो कहाँ पर हो वाप बोलते पारें कहाँ हूँ ठीक है जी तार पर आमी होटले आची हिंदी हो मैं होटल में हूँ आमी हिंदी हो मैं होटले आची हिंदी हो बे होटल में हूँ तार पर आमी खाबार खा ची हिंदी हो मैं खाना खा रहा हूँ आमी हिंदी हो मैं খাবার খাচ্ছি হিন্দি হবে খানা খা হু আর কোনো মেয়ে বললে হবে খানা খারহি হু তারপর বলার আগে ভাবো হিন্দি হবে বলনে সে পেহলে শোচো বলার আগে হিন্দি হবে বলনে সে পেহলে ভাবো হিন্দি হবে সোচো তারপর এটা নিয়ে নাও হিন্দি হবে লো এটা হিন্দি হয় এ নিয়ে নাও হিন্দি হবে لے लो আর নিয়ে নিন হিন্দি হবে લઈ लीजिए ঠিক আছে তারপর তাকে খাইয়ে দাও হিন্দি হবে उसे खिला दो তাকে হিন্দি হয় उसे খাইয়ে দাও হিন্দি হবে खिला दो তারপর নিজের কাজ করো হিন্দি হবে अपना काम करो নিজের কাজ হিন্দি হবে আপনা কাম করো হিন্দি হবে করো তারপর দেরি করবেন না হিন্দি হবে দের মত কি যে দেরি হিন্দি হয় দেড় করবেন না হিন্দি হবে মত কি যে তারপর তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কি যে তাড়াতাড়ি হিন্দি হয় জলদি করুন হিন্দি হবে কি যে তারপর সব ঠিক আছে হিন্দি হবে सब ठीक है हिंदी सब हिंदी है सब ठीक हिंदी ठीक है बाहरे जाओ हिंदी बाहर जाओ बाहरे हिंदी बाहर जाओ हिंदी जाओ जान हिंदी जाइए निजे ख्याल रखबे हिंदी है अपना ख्याल रखना निजे हिंदी होय अपना बा बोलते पारें खुद का ख्याल रखबे हिंदी होबे ख्याल रखना तरपोर दरजा खुले दाव हिंदी होबे दरवाजा खोल लो दरजा हिंदी होय दरवाजा खुले दाव हिंदी होबे खोल दो और खुले दिन हिंदी होबे खोल दीजिए तरपोर दरजा बंद कर दाव हिंदी होबे दरवाजा बंद कर दो दरजा हिंदी होय दरवाजा बंद कर दाओ हिंदी है बंद कर दो तारपर जानालाटा खुले दाओ हिंदी है खिड़की खोल दो जानाला बा जानालाटा हिंदी है खिड़की खुले दाओ हिंदी है खोल दो तारपर बातीटा निभिए दाओ हिंदी है बत्ती बुझा दो बातीटा हिंदी है बत्ती নিভিয়ে দাও হিন্দি হবে বুঝা দো ঠিক আছে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ